বাংলাদেশের মানুষ শান্তি চায়।
শান্তি চায়।
গত সাড়ে ষোলো বছরে বাংলাদেশের মানুষ বুঝেছে যে জামাত ইসলামী কি চায় এবং কেন চায়। এবং ছত্রিশে জুলাই এই স্বাধীনতা যুদ্ধের পরে আরেকটি দল যারা লুটপাট চাঁদাবাজিতে ব্যস্ত হয়ে পড়েছে, বাংলাদেশের সাধারণ জনগণ তাদেরকে সিলগালা করতেছে, ট্যাগ দিতেছে। অতএব আমাদের কোনো ট্যাগ দিতে তাদেরকে হবে না।
ঠিক।
যারা বলে আজহারি না মাঝারি, আপনি ডাক দেন এক হাজার লোক এক জায়গায় করতে পারবে না, কিন্তু আজহারি মাঝারি ডাক দিলে কয়েক লক্ষ লোক এক জায়গাতে নিয়ে আসে।
ঠিক। ঠিক।
অতএব আপনাদের লজ্জা থাকা দরকার, বিন্দু মাত্র লজ্জা নাই।
জি।
তারপরে স্টেজে উঠে উঠে বক্তব্য দেন আজহারি না মাঝারি। আজহারি মাঝারির পায়ের কায়নাঙ্গুলের যোগ্যতা আপনার হয় নাই, কায়নাঙ্গুলের যোগ্যতা হয় নাই।
নামও কইতে পারে না। ঠিক।
যদি চ্যালেঞ্জ করতে চান, আমি বক্তব্য দিচ্ছি, ভিডিও করে আপনারা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেন। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আপনারা আজহারি মাঝারি জামাতের বিরুদ্ধে কথা বলেন, জামাতের কাছ থেকে আপনাদেরকে রাজনীতি শিখতে হবে, রাজনীতি শিখতে হবে।
ঠিক।
জামাত ইসলামী একটি সুশৃঙ্খল দল, তারা যেভাবে বাংলাদেশের মানুষকে প্রোটেকশন দিচ্ছে, প্রোটেক্ট করতেছে, সেভাবে আপনারা প্রোটেক্ট দেন। আপনারা এখন লেগেছেন ওই বালুমহল দখল করবেন, ওই যে নৌকাঘাট দখল করবেন, ব্রিজ দখল করবেন, চাঁদা তুলবেন। জামাত ইসলামী তো এগুলোতে ব্যস্ত না। জামাত ইসলামী চায় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে একটা কর্মঠ নাগরিক হিসেবে গড়ে তুলতে চায়, প্রত্যেকটা নাগরিক যেন এই দেশের সম্পদে পরিণত হয়।
জি।
আপনারা কোথায় লুটপাট করবেন, কোথায় চাঁদাবাজি করবেন, কোথায় টেন্ডারবাজি করবেন, ইতিমধ্যে বাংলাদেশের কোন টেন্ডারে জামাত ইসলামের কোন নেতাকর্মী জড়িত হয় নাই।
ঠিক।
কোথাও জামাত ইসলামী কোন টেন্ডার সেখানে শিডিউল ড্রপ করে নাই। শুধু যারা করেছে আপনারা তো দেখছেন। তো আপনাদের মুখেই এত বড় বড় কথা। স্যার একটা কথা বলছে, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না।
খাই না।
আমি তো আপনাকে বলি নাই, আপনি কেন আপনারা আপনাদের গায়ে মেখে নিচ্ছেন, সেটা আপনাদের ব্যর্থতা।
ঠিক।
আপনাদের ব্যর্থতার গ্লানি আপনাদেরকেই বয়ে বেড়াতে হবে, জামাত ইসলামীকে বয়ে বেড়াতে হবে না।
হবে না।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন, অনেকেই অনেকভাবে জামাত ইসলামীকে টিচ করে কথা বলে, টিচ করে কথা বলে, অতএব ওনাদের কথার জবাব দেওয়ার দরকার নাই।
জি।
ওই বেকুবের কথার জবাব দিতে যায় আমার দুই মিনিট চার মিনিট পাঁচ মিনিট সময় যাবে। এর এটা সময় ওখানে ব্যয় না করে আমরা আরেকজন ভাইকে আমরা বুঝে দাওয়াতি কাজ করে আমাদের মাঝখানে নিয়ে আসি, এটাই বেটার, এটাই অত্যন্ত সুপরিকল্পিত কাজ হবে।
দাওয়াতের বেটার।
শুধু শুধু তার যাতে তার সাথে ঝগড়া করে কথা বলে সময় ব্যয় করে কোনো ফায়দা না, সে বুঝবে না। গতকালকে আমাদের আহ বিপ্লবী একজন নেতা, আপনার নাম নাম জানবেন, শফিকুল ইসলাম মাসুদ উনি বলছে, আরে বেকুব, তোমরা কেন বুঝো না, কেন বুঝো না যে জামাত ইসলামী বাংলাদেশে একটি সুশৃঙ্খল দল, তারা টেন্ডারবাজি করে না, লুটপাট করে না, চাঁদাবাজি করে না, তাহলে এদের পিছনে কেন লেগে আছো? তোমরা আমাদের কাছে শিক্ষা নাও, তোমরা আমাদের পথে হাঁটো, তাইলে তো বাংলাদেশের সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি। স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে, স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে যে স্বাধীনতার যে যুদ্ধাপরাধের মামলা আবারও রানিং করতে হবে, আসো এবার রানিং করতে দেখাই দিব।
ঠিক
মানে গত সাড়ে ষোলো বছরে প্রমাণ হয়ে গেছে কতটুকু আন্দোলন আপনারা করতে পারেন।
পারেন।
রোজার ঈদের পরে কুরবানি, কুরবানির পরে রোজার ঈদ, ঈদ ঈদ করতে করতে ষোলো বছর পগার পার, কিছুই করতে পারেন নাই।
আবার বসছে।
বাংলাদেশের ছত্রিশে জুলাই একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে একশো আট জনই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, ছাত্র শিবিরের চারশো বিশ জন, চারশো বিশ জন করে গলা ফাটাই ফেলতেছে তাদের শহীদ, তাদের শহীদ একজন শহীদ পরিবারকেও এই পর্যন্ত দুই টাকার সহযোগিতা দিতে পারেন নাই।
আলহামদুলিল্লাহ। পারেন, ঠিক।
কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ষোলোশো বিশ জন শহীদ পরিবারকে দুই লক্ষ টাকা করে উপহার দিয়েছে এই পর্যন্ত। তাইলে দেখেন টাকার অঙ্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আরে জামাত ইসলামীর পাশে এসে বসার মতো যোগ্যতা অর্জন করতে পারো নাই, এখন অর্জন করতে পারো নাই।
জি
জামাত ইসলামীর সংখ্যায় কম, কিন্তু জামাত ইসলামী বুদ্ধি বিবেচনায় মাতৃকার ভালোবাসায় কোন অংশে তোমার যেতে কম নয়, তোমার যেতে অনেক অংশে আগিয়ে আছে জামাত ইসলামী।
ঠিক,
অতএব জামাত ইসলামীর সাথে পায়ে পাড়া দিয়ে লাগতে এসো না। আমরা এবার শুধু কি করবো, আমরা এবার শিকড় শুদ্ধ উপড়ে ফেলবো।
ইনশাআল্লাহ।
শেখ হাসিনা মনে করেন চার চারটা বাহিনী দিয়ে টিকে থাকতে পারে নাই, এরপরে ভারত থেকে পোষা কুকুরদেরকে নিয়ে আইসো বাংলাদেশে টিকে রাখতে পারে নাই, দুপুরের ভাত না খেয়ে তাকে পালিয়ে যেতে হয়েছে। আপনারা তো এখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন না, এখন তো ক্ষমতায় আসেন নাই, ক্ষমতার সুগ্রাম তো এখনো পানি নাই, এর মধ্যেই এত তেল, এর মধ্যে এত জ্বালা। এই জ্বালা বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে। অতএব যত কম জ্বলবেন মানুষ তত কম জানবে, বেশি জ্বলবেন বেশি জানবে, আর বেশি জ্বললে আপনাদেরই সমস্যা হবে, আমাদের সমস্যা হবে। কারণ জামাত ইসলামী এই পর্যন্ত কার কাছ থেকে দুই টাকা নেয় নাই, আওয়ামী লীগদের নেতাদের কাছ থেকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ, এক কোটি, দেড় কোটি টাকা নেয় নাই যে তুমি দেশে থাকো আমরা তোমাকে প্রোটেক্ট করবো।
জি জি জি
জামাত ইসলামী করে নাই, যা আপনারা করেছেন। অতএব ভয় আপনাদের, ভয় আপনাদের, আমাদের কোনো ভয় নাই।
আপনাদের
যার মৃত্যুর ভয় নাই তাকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নাই।
জি জি
আমাদের তো মৃত্যু ভয় নাই, আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে কোনো লাভ নাই।
গত সাড়ে ষোলো বছরে অনেকবার জেলে গিয়েছি, অনেক দৌড়ানি খাইছি, ঘরে ভাত খাইতে পাইনি, আসতে পারি নাই, দেশে আসতে পারি নাই, এলাকা আসতে পারিনি। অতএব আমাদের আন্দোলন সংগ্রাম থেমে থাকে নাই। আপনাদের আন্দোলন সংগ্রাম থেমেছিল, ওই ঈদ কেন্দ্র করে থেমেছিল। ঈদ এখনো শেষ হয়নি, ঈদ এখনো শেষ হয় নাই।
শেষ হয় নাই।
ধন্যবাদ অনেক।